আমরা এখন চতুর্মুখী বিপদের সম্মুখীনে আসছি। আমাদের বিপদের শেষ নেই বলতেই বোঝা যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্থান সীমান্ত আরাকান। এই আরাকান সীমান্তে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ভৌগোলিক স্থান। সেখানে বিশ্বের প্রায় দেশগুলোর সেই স্থানে নজর আছে, কারণ সেখানে অনেক মাটির উপরে এবং নিচে অনেক সম্পদ আছে। সেই সম্পদের উপরে টার্গেট চীনের, টার্গেট আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের। ভারত সেখানে অনেক ইনভেস্ট করেছে এবং চীনও সেখানে অনেক ইনভেস্ট করেছে। চীন আমাদের বিরুদ্ধে, এই বাংলাদেশের বিরুদ্ধে নানান দিক থেকে ষড়যন্ত্র করে আসছে। চীন একদিক থেকে আমাদের এই ব্রহ্মপুত্র নদীতে তারা একটা সেখানে গেট করবে, তারা যখন মন চায় তখন পানি ছাড়বে, যখন মন চায় তখন তারা পানি ছাড়বে না। সেই ব্রহ্মপুত্র নদী দিয়ে আমাদের মেঘনা নদীর বহমান, আর এই মেঘনা নদীর পানির মাধ্যমে আমরা ফসল ফলাতে পারছি, বিভিন্ন সুবিধা আমাদের আছে। যাই হোক, সেই আরাকান বাহিনীরা মিয়ানমারে সরকারি বাহিনী, জান্তা বাহিনীর সাথে বিদ্রোহ করছে। বিদ্রোহ করার কারণে এই জান্তা বাহিনীর নির্যাতনে আমাদের বাংলাদেশে দশ লক্ষ প্লাস এই রোহিঙ্গা এসেছে। এখন প্রায় পনেরো থেকে বিশ লক্ষ রোহিঙ্গা আমাদের বাংলাদেশে ঢুকেছে। এটা হচ্ছে এই জান্তা বাহিনীর মিয়ানমারের নির্যাতন নিপীড়নের কারণে। এখন সেই জান্তা বাহিনীর বিরুদ্ধে আরাকান বাহিনী এই যুদ্ধ করেছে। যুদ্ধ করে আমাদের সীমান্তে আরাকানের সতেরোটা ভূগো ভৌগোলিক স্থান, তার চোদ্দটা ভৌগোলিক দখল করা শেষ।
এখন নদীর মানে পার্শ্ববর্তী নদীর পাশে যে তিনটে ভৌগোলিক সীমানা আছে সে তিনটাও দখল করার জন্য তারা নৌ ঘাঁটিতে যুদ্ধ করতেছে। সেখানে ভারত তারা ঔষধ পাঠাচ্ছে, অনুদান দিচ্ছে, বিভিন্ন সাহায্য সহযোগিতা করছে এই আরাকান বাহিনীদের উপর, আরাকান বাহিনীদেরকে। অপরদিকে বাংলাদেশে জান্তা বাহিনীর নির্যাতন নিপীড়নে যে পনেরো লাখ রোহিঙ্গা আছে, সেই রোহিঙ্গারা আবার জান্তা বাহিনীর পক্ষে চলে গেছে। সেখানে দেখা গেছে এই জান্তা বাহিনীর পক্ষে যদি এই আমাদের রোহিঙ্গারা এক একত্রিত হয়, তাহলে দেখা গেছে সে প্রভাবটা বাংলাদেশের উপরে পড়ছে কিনা। অপরদিকে চীন অনেক ইনভেস্ট করেছে সে আরাকানে, সে আরাকান রাজ্যে তারা অনেক ইনভেস্ট করেছে এবং আরাকান বাহিনীদেরকেও তারা অনেক সাহায্য সহযোগিতা করছেন। তারা খুব প্ল্যান পরিকল্পনা করেই এই আরাকান বাহিনীদেরকে স্বাধীন হিসেবে স্বীকৃতি দেওয়ার পথে চলছে। এতে আমাদের এই যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় আমাদের সীমান্ত দখল করে নেওয়ায় আমাদের নানান ধরনের সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। কিন্তু আমাদের উচিত এই আরাকান বাহিনীদের সাথে কূটনৈতিক যোগাযোগ। যদিও তারা একটা বিদ্রোহী দল, তারা যুদ্ধ করে যদিও সে দেশটাকে স্বাধীন করে নেয়, তারপরও তাদের সাথে আমরা সরাসরি যোগাযোগ করতে না পারলেও আমরা তাদের যে কোনো মাধ্যম দিয়া আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগাযোগ করা উচিত। কূটনৈতিকভাবে, পরোক্ষভাবে, যেভাবেই হোক না কেন আমাদের যদি যোগাযোগ না করা হয় তাহলে আমরা বিভিন্ন দিক থেকে আমরা ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছি। এই স্থানটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। সেখানে এখন নতুন রাষ্ট্র হিসেবে স্বাধীন হতে যাচ্ছে। সেখানে তাদেরকে মদত দিচ্ছে চীন, মদত দিচ্ছে ভারত। আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সারা বাংলাদেশের সবার, সারা বিশ্বের সব রাষ্ট্রের প্রধানের সাথে, রাষ্ট্রের সাথে তার এত সুসম্পর্ক, এত ভালোবাসা, এত হৃদয়, তার সব রাষ্ট্রগুলোই তার উপরে ক্ষিপ্ত, সব রাষ্ট্রগুলোই তার উপরে নির্যাতন পরোক্ষভাবে চালাচ্ছে, সেটাতে তিনি বুঝতে পারুক আর না পারুক। মার্কিন যুক্তরাষ্ট্র, আরব আমিরাত তার পক্ষে নেই। চীন যদি তার পক্ষে থাকতো তাহলে তারা এই আরাকান বাহিনীদের দিয়ে সীমান্তে নতুন একটা রাষ্ট্র তৈরি করার জন্য সর্বাত্মক সাহায্য সহযোগিতা করতো না। এমনকি বাংলাদেশের এই নদীপথে তারা বাঁধ গেট করতো না। ভারতের মতো যখন মন চায়, পানি যখন সংকটে থাকবে তখন পানি ধরে রাখবে, পানি যখন বেশি থাকবে তখন পানি ছেড়ে দিয়ে এই, এই বাংলাদেশকে ডুবিয়ে দেওয়া হবে। তোরা পানির ভিতরে থাকবি, পানির ভিতরে বসবাস করবি, দু চারটা ভাতও তারা তোরা খেতে পারবি না, চাল ডাল যেখানে যা ফসল আছে সব কিছু শেষ করে ফেলবি। এরপর আমাদের কাছ থেকে ধর্ণা ধরবি, আমরা যেইভাবে পাঠাবো, যেভাবে আমরা আমাদের কাছ থেকে দাম চাবি, সে আমরা দাম চাবো, সেভাবে তোরা কিনে জীবনযাপন করবি। এটা করেছে যেমন ভারত, তেমনি চীনও করার পথে। তাহলে আমাদের দুইটা রাষ্ট্রে পানি দিয়েই আমাদেরকে ডুবিয়ে রাখবে, পানি দিয়েই আমাদেরকে নির্যাতন নিপীড়ন করবে, সে পরিমাণ পরিকল্পনা করেছে। অপরদিকে আরাকান বাহিনীরা তারা নতুন রাষ্ট্র ঘোষণা করতে যাচ্ছে। যখনই তারা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করবে তখনই তারা সেন্ট মার্টিন, কক্সবাজার, পেকুয়া, উকিয়া এগুলো নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অপরদিকে দেখেন এই চট্টগ্রামে, সেখানে আবার আলাদা ষড়যন্ত্র চলছে। আর সেন্ট মার্টিন সেটা আমরা জো বাইডেনকে দেওয়ার পথে বিভিন্ন দিক থেকে, অর্থাৎ প্রকৃতি এমন একটা বিষয়, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল দিক থেকেই তার বিপক্ষ। অপরদিকে দেশের যে সার্বিক পরিস্থিতি, দেশের যে সার্বিক অবস্থান, দেশের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেখানেও তিনি জিরোতে আছেন। এখন দেখার বিষয় যে আমরা কিভাবে কেমনে আগাবো। তবে আমাদের মতামত থাকবে, আপনারা যেভাবেই হোক আমাদের সেন্ট মার্টিনকে হাতছাড়া করিয়েন না। আমাদের সীমান্তে এই যে ঝামেলাটা, এটা সহসে আমরা কমিউনিকেশনের মাধ্যমে, সম্পর্কের মাধ্যমে একটা সমঝোতায় আসা দরকার, উচিত। এরপরে চীন যে আমাদের এই মেঘনা নদীর সীমান্তে যে ব্রহ্মপুত্র, সেই ব্রহ্মপুত্র নদীতে যে বাঁধ দিতেছে, সেটাও আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কি করণীয় সেগুলো একটু ভাবা উচিত বলে আমি মনে করছি। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।